ইনু এরিয়ার ফলাফলটা একটু ভালো পাইছি বাংলার তো দানা এরিয়ার তো। আমি মনে করি সারা বাংলাদেশের মানুষ ব্যবহার করে এটা উপকার হবে।
কৃষিকাজ মানে চিরকাল ছাত্র থাকা, প্রতিটি দিনই নতুন কিছু নিয়ে আসে। এরই ধারাবাহিকতায় স্মার্ট কৃষি বিনির্মাণে বাংলামার্ক কেমিক্যাল নিয়ে এলো ন্যানো প্রযুক্তির স্মার্ট ইউরিয়া। আসসালামু আলাইকুম, আমি রাহাত। আজকে চলে যাচ্ছি নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলায় ন্যানো প্রযুক্তির স্মার্ট ইউরিয়া ব্যবহার পরবর্তী কৃষকের মন্তব্য জানার জন্য।
বা পরিচয়টা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ চৌধুরী, আমার বাড়ি অবদানিয়ান সর্বশাখী।
এখানে হচ্ছে আপনার জমির পরিমাণ কতটুকু?
বারো ডিসিম।
আর এই বারো ডিসিম জমিতে আপনি আগে কি চাষ করতেন?
আগে টমেটো করছিলাম, টমেটো করার পরে আমরা এক দুই মাস দেড় মাসের মতন খিলছিল। থাকবার পরে আমি হরে একটা ফেভার বিষ আনছি, রেড রেডি রেডি ফেভার বিষটা আমি কেল করছি, কেল করি ফেফুল্লা একটা ইয়ে করলাম, এটি পিস করে বেলা একটা কেল করি মুয়া করছিলাম।
আপনার এই বারো ডিসিম জমিতে কতগুলো পেঁপে চারা লাগাইছেন এবং কতদিন হয়েছে?
আর ডিসিম জায়গার মধ্যে ফেফে গাছ লাগাইছি একশো তিরিশটা, হচ্ছে আপনার চারি মাস।
জমি প্রস্তুত করার সময় আপনি কি কি ব্যবহার করছেন?
আমি জমিন প্রস্তুত স্প্রে ব্যবহার করছি, জিম সার ব্যবহার করছি, জমিন সার ব্যবহার করছি, ড্যাপ সার ব্যবহার করছি, এমনকি খলি ব্যবহার করছিলাম।
এই বছর হচ্ছে আপনাকে বাংলা মার্ক আপনাকে স্মার্ট ন্যানো ইউরিয়া পরীক্ষামূলকভাবে প্রয়োগ করার জন্য দিয়েছিল। এটা আপনার হচ্ছে ব্যবহার করার পর আপনি কি ধরনের উপকৃত হচ্ছেন?
পাইছি আমি এটা ফলাফল ভালো পাইছি, ওইটার তো ভালো পাইছি। দানা এরিয়া স্যার আছে, এটা তো আমরা গোয়া গোয়া ব্যবহার করতাম, গাছের গোয়া। এখন এটা গাছের গোয়া ব্যবহার করি না, এটা আপনাদের ওই ইনু যেটা বাংলা এরিয়া, এটা পাইছি ফানি এরিয়া যেটা, এটা ব্যবহার করছি। আমি দুটা ব্যবহার করছি, আমি এটা ব্যবহার করছি সেটা ব্যবহার করছি, মানে দুইটা দুই জায়গা দিছি। ইনু এরিয়ার ফলাফলটা একটু ভালো পাইছি বাংলার তো দানা এরিয়ার তো।
এটা ব্যবহার করার পর আপনার হচ্ছে অর্থনৈতিকভাবে কি আপনি উপকৃত হচ্ছেন বা লাভবান হচ্ছেন?
দেখা তো এটা আছে, মানে একটু লাভবান আছে। গোটা এরিয়া যেটা, এটা একটু বেশি লাগে পরিমাণ, আর এটা একটু পরিমাণ কম লাগে। গোটা এরিয়া যেটা, এটা তো বাজারতে আনতো পঞ্চাশ কেজি বস্তা, বাজারতে আনতো, বাড়িতে নিত, মানুষ দিয়ে আপনার গোয়া গোয়া দিত। আপনি ইনু এরিয়া যেটা, ওইটা দিয়ে স্প্রে করতে হয়। অন্য অন্য জিনিসগুলো স্প্রে করে দিই, যে কোনো ভিটামিনের সাথে মোকার ওষুধের সাথে ওইটার সাথে স্প্রে করে দেন যায়, ওইখান থেকে আমরা লাভ না একটু সুবিধা আছে। এরিয়াটা ব্যবহার করে উপকার হয়েছি। আমি মনে করি সারা বাংলাদেশের মানুষ ব্যবহার করে এটা উপকার হবে। যেন আমি পেঁপে গাছে মারি উপকার হয়েছি, তাই আমি মনে করি সব সবজি গাছে এটা মারি উপকার একটা পাওয়া যাবে। কিন্তু এটা পেঁপে গাছও লইতে পারছে, এটা শক্তি এমনকি দারুণ ক্ষমতা পেঁপে গাছও লইছে, এটা সব সবজিতে লইব। ধন্যবাদ বাংলা মার্কে এরকম একটা প্রোডাক্ট আমাদের হাতে পৌঁছা দেওয়ার জন্য।
Bangla mark.